Good morning everyone, কেমন আছেন সকলে? আশা করছি সকলে খুবই ভালো আছেন, সুস্থ আছেন। আমরাও কিন্তু বেশ ভালোই আছি। আমার নতুন আরেকটা ব্লগে আপনাদেরকে স্বাগত জানাচ্ছি। আজকে হলো শুক্রবার, ঘড়িতে এখন প্রায় বাজে হয়তো সকাল সাড়ে নয়টার মতো। এখন থেকে সকলকে সঙ্গে নিয়ে আজকে ব্লগটা শুরু করলাম। মাম্মাম যবে থেকে বড় হয়েছে তখন থেকেই আমি আমার সমস্ত কসমেটিকের জিনিস হোক বা দরকারি যেই সব জিনিস সব কিছুই কিন্তু মাম্মার থেকে লুকিয়ে রেখে দিই। আমার তো সমস্ত কসমেটিকের জিনিস সব আমি শোকেসের উপরেই রেখে দিয়েছি। আজকে একটা জিনিস খুঁজছিলাম, সেটা আর পাচ্ছিলাম না, কোথায় যে রেখে দিয়েছি আমি বা মাম্মাম আমি নিজেও খুঁজে পাচ্ছিলাম না। তো অনেক খোঁজাখুঁজি করার পর তারপর দেখি আমার এই ড্রেসিং টেবিলের ভেতরে মাম্মামি খেলা করতে করতে রেখে দিয়েছিল। আর ও অনেক কিছুই রেখে দিয়েছিল যেগুলো অনেক দিন খুঁজেছি পাইনি। যাই হোক, আজকে এই তো খুঁজে পেলাম। আর মাম্মার এই দুষ্টুমিগুলো না এখন দিন যাচ্ছে আরও বেড়েই যাচ্ছে। যেটা খুঁজছিলাম সেটা তো পেয়ে গেছি, আরও এইদিকে কিছু জিনিস উলট পালট হয়ে রয়েছিল, সেগুলোও আজকে গুছিয়ে রেখে দিলাম। একটা কাজ যেদিন আমি ধরবো সেদিন মনে হয় যে না, কাজটা কমপ্লিট করেই তারপর এখান থেকে উঠবো। যাই হোক, এইদিকে এই কাজগুলো করে রেখে আমি উঠে পড়েছিলাম। ওইদিকে আজকের ওয়েদার জানেন খুবই সুন্দর, আর আমার এই ছোট্ট গাছটিতে বেশ সুন্দর ফুলও ধরেছে। কয়েকদিন থেকে ফুল ধরছে, ভাবছিলাম আপনাদেরকে দেখাবো, কিন্তু দেখানোই হয়নি। আজকে তিনটে না চারটের মতো ফুল ধরেছিল। যাই হোক, ওইদিকে আমিও এই সুন্দর ওয়েদার দেখে আর বসে না থেকে কাজ বাজে লেগে পড়েছি, কারণ এই কাজ বাজ করে রেখে তারপর আবার রান্নাঘরে যেতে হবে। আজকে তো শুক্রবার, কিন্তু সকালবেলার দিকেই আজকে রান্নাঘরের সমস্ত কিছু মেজে ঘষে নিচ্ছি, কারণ আজকে ঘরের সবাই আমরা নিরামিষই খাবো। কারণ কালকে তো শনিবার, বরমশাই কালকে শনি পুজোর উপোস করবে, তো আজকে থেকে নিরামিষ। আর আজকে এমনিও রান্না নিরামিষই হবে। তো মাকে বললাম তাহলে সব কিছু ধুয়ে ঠুয়ে নিয়ে তারপর রান্নাটা বসাই, পরে গিয়ে তো ওই ধুতেই হবে। তো এই তো এই সব কিছুই আজকে মেজে ঘষে নিয়ে তারপর কিন্তু রান্না বসাবো। সকালবেলার দিকে এই কাজগুলো আজকে হয়ে গেল, তো রান্না বান্নার পর আজকে এই ধুয়ো পাকলার কাজগুলো আর থাকবে না। তো এইদিকে দেখুন মাও সমস্ত সবজি টবজি এর মধ্যে আমাকে কেটে দিয়ে এই তো ধুতে চলে এসেছে কলপারে। আর এই তো এইদিকে আমারও সমস্ত বাসন কিন্তু ধোয়া মাজা হয়ে গেছিলো। এখন নিয়ে ঝাঁকিতে যেগুলো লাগবে সেগুলো সমস্ত বাসন গুছিয়ে রেখে দেবো। আর যেই সব আর কি লাগবে না এখন, তো সেই সব আর কি যেখানে জায়গাটা সেখানেই রেখে দেবো।
তো এই তো এইদিকে আজকে অনেকগুলো বাসন ছিল জানেন, যেহেতু সকালবেলা রান্না হয়েছিল, ওর মধ্যে তেলও ছিল কড়াইয়ের মধ্যে, তেলটা আবার আলাদা করে রেখে নিয়েছি। মা বলছিল তাহলে একবার রান্নাটা করে তারপর ধুয়ে নাও। তারপর ভাবলাম যে না, নিরামিষই যেহেতু রান্না হবে, ধুয়ে ঠুয়ে নিয়েই রান্নাটা করব। এই তো এইদিকে দেখুন বাসনগুলো রেখে দিলাম ঝাঁকিতে, আর যেই সব লাগবে এখন সেই সব রান্নাঘরের দিকে নিয়ে যাব। তো এই তো এইদিকে চলে আসলাম রান্নাঘরের দিকে। ওইদিকে আমি প্রেশার কুকারটা মেজে ডাল বসিয়ে দিয়েছিলাম, যেহেতু ডালটাই রান্না করব, নিরামিষের দিন কিন্তু ডালটাই আমাদের ঘরে বেশি হয়, ডাল বা পনির। তো আজকে ডাল রান্না করছি, কালকেও তো তিন দিন আবার ওই নিরামিষই হবে, যেমন শুক্রবার আজকেও নিরামিষ, কালকে তো নিরামিষই হবে, কারণ কালকে শনিবার আর রবিবার মা নিরামিষ খায়। তো এই তো তিন দিন লাগাতার আজকে এবার সে মানে নিরামিষই হবে। যাই হোক, আমার তো ভীষণই খুশি, কারণ নিরামিষটা খেতেই আমি ভীষণ ভালোবাসি। যাই হোক, এই তো এইদিকে ডালও সিটি পড়ে দিয়েছে। আর আজকে মাসের ডাল রান্না করব, বেশ অনেক দিন পর মাসের ডালটা রান্না করছি। তো বেশ কয়েকটা করে সিটি দিয়ে নিয়েছি, মাসের ডাল নয়তো আবার মানে সেদ্ধ হতে চায় না। আর আমার সাথে এমন বেশিরভাগই হয় জানেন, যে ডালটা সিটি দিয়ে রেখে দিয়েছি, তো যখন ফোড়নে দেবো তখনই দেখি ডালটা সেদ্ধ হয়নি। আর এমনটা হলে আমার খুব রাগ উঠে যায়, তখন শুধু মনে হয় যেমন ডাল সেদ্ধ রয়েছে তেমনই দিয়ে দিই। তো তখন তার খেতে ডালটা টেস্টও লাগে না, আর ডালটাও তেমন একটা বাড়ে না। আজকে সেই কারণে ডালটা একটু বেশি করেই সেদ্ধ করে নিয়েছিলাম। যাই হোক, ওইদিকে ডালটা হয়ে যাওয়ার পর কড়াইটা বসিয়ে দিয়েছিলাম। এখানে মারও তো সবজি কাটা হয়ে গেছিলো, এখানে এই তো চচ্চড়িটা বসিয়ে দিলাম। দেরি করছি না, কারণ ওইদিকে আবার মাম্মামকে আনতে যেতে হবে। আজকে চচ্চড়িটা অনেক সবজি দিয়ে বানানো হচ্ছে, ভেন্ডি, মিষ্টি লাউ, আলু, ঝিঙে, পটল সব কিছু দিয়ে আজকে চচ্চড়িটা সর্ষে বাটা দিয়ে করব। ওইদিকে আমি চচ্চড়িটা বসিয়ে আমি আর মা একটু আমাদের পেছন সাইডে চলে এসেছিলাম। এখানে দেখতে এসেছিলাম গাছে নাকি বাবা বলছিল যে দুটো লেবু ধরেছে। তো মা আর আমি অনেক খোঁজাখুঁজি করার পর দুটো না দেখি একটা লেবু ধরেছে। আর ডাল ভাত দিয়ে লেবু খেতে কার না ভালো লাগে বলুন তো এই গরমের মধ্যে। তো সেখানে একটা লেবু ছিল, সেটাই আজকে পেরে নিয়ে আসলাম। আর গাছের জিনিস যেটাই হোক না কেন, যতটুকুই হোক না কেন, খেতে কিন্তু ভালোই লাগে। তো এই তো ওইদিকে লেবুটা পেরে আমি আর মা আবার চলে আসলাম। মা ওইদিকে আরও কিছু সবজি কেটে দিয়েছিল। আর এই তো এইদিকে আমি এখন চালের গুঁড়ো করে নিচ্ছি, কারণ আজকে যেহেতু বড়া করব। আমাদের ঘরে বড়া খেলে কিন্তু বেশিরভাগ আমরা চালের গুঁড়ো দিয়েই বড়াটা খাই। আমাদের বেসন তো খুব কমই আনা হয়, যখন আর কি ইচ্ছে হয় যে হ্যাঁ বেসন দিয়ে পকোড়া খাবো, বড়া খাবো, তখন বেসন আনি, আর নয়তো খুব কমই আনা হয়। আর এমনিও ডালের মধ্যে, চালের মধ্যে ডাল ঠাল মিশিয়ে দিয়ে দিই, সেটাও একদম বেসনের মতোই লাগে। তো আজকে এবার দেখি মিক্সার গ্রাইন্ডারটা একটু হলেও নোংরা হয়ে রয়েছে, তো ভাবলাম আজকে একটু ভালো করে পরিষ্কার করে নিই। হালকা করে একটু ভালো করে মুছে নিলাম। আর এই তো ভেতর ভেতর সাইডটাতে না দেখি বেশ নোংরা হয়েছিল, তো সেগুলো আজকে ভালো করে পরিষ্কার করে নিয়েছি। তো এদিকে মিক্সার গ্রাইন্ডারটা রেখে আমি এদিকে দেখছিলাম চচ্চড়িটা হয়ে এসেছে নাকি। তো এখন এই তো চচ্চড়িটাতে মশলা দিয়ে তারপর ওই তো কষিয়ে নিলাম, আর একটু পরে চচ্চড়িটা নামিয়ে নেব।
আর এই তো এইদিকে ডালটাও দেখি ভালোই সেদ্ধ হয়ে গেছে, হলুদ দিয়ে এখন ভালো করে ঘুটিয়ে নিচ্ছি। যেহেতু মাছের ডাল, এটা এই ডালটা একটু পিছলে পিছলে হয়, আমার আগে খেতে ভালো লাগতো, এখন এখানে খুব কমই রান্না হয়। ঘরে ভালোই বাসি সবাই, কিন্তু রান্নাটা খুবই কমই হয় মাছের ডালটা। যাই হোক, এই তো এইদিকে চচ্চড়িটা নামিয়ে নিয়েছি, এখন ডালটা ফোড়ন দিয়ে দেবো। ওইদিকে আবার মামার স্কুলের সময়ও হয়ে গেছে, খুব তাড়াহুড়োই করছিলাম এর মধ্যে। তো এইদিকে ডালটা ফোড়নে দিয়ে নিয়ে তারপর এখন রেডি হয়ে চলে যাব মামামকে আনতে। অনেকটাই বেলা হয়ে গেছে, আর যেহেতু আমি হেঁটে হেঁটে যাই একটু তো সময় আগেই বেরোতে হয়। তো এই তো দুটো বাটিতে নামিয়ে রেখে দিলাম, কারণ একটা রাত্রের জন্য আর একটা দুপুরের জন্য। আলাদা আলাদা বাটি করেই রাখি, যেহেতু এখন গরমের দিন নষ্ট হয়ে যাওয়ার চান্সটা একটু বেশিই থাকে। তো এই তো এদিকে রান্নাঘর ছেড়ে আমিও চটজলদি করে রেডি হয়ে নিলাম, কারণ বেলা বেশ অনেকটা হয়ে গেছিলো, এখন আর একদমই দেরি করা যাবে না। চলুন এখন মামামকে আনতে যাই। আজকে মাম্মাম আসার সময় ভীষণ খুশি ছিল, আর যখন আসছিলাম একটু ঘুরে আমাদেরকে পিলপিলি নিয়ে এসেছে, কারণ অনেক কয়েকজন ছিল আরও, তো ওদেরকে বাড়িতে রেখে লাস্টে আমাদেরকে রাখতে এসেছে। তো মামাম আজকে অনেক ঘুরেছে, তো সেই কারণে দেখুন ভীষণ খুশি ছিল। আর আসার সাথে সাথেই ওর দাদুভাইয়ের সঙ্গে দেখা রাস্তায়, ওর দাদুভাই বলল কিছু খাবে, কয়েকদিন থেকে বায়না করছে ওর দাদুভাইয়ের সঙ্গে যে ভুজিয়া খাবে।
তো এই তো স্কুল থেকে চলে এসেছি আবারও রান্নাঘরে, কারণ আজকে কিছু রান্না বাকি ছিল, সব কিছু করে গিয়েছিলাম। তারপর মা বললো আরও একটা ঘন্ট বানিয়ে নাও, কারণ আজকে সুদ্দিকে নেমন্তন্ন করা হয়েছে, সুদ্দি আর আদি আমাদের ঘরেই খাবে। তো ওইদিকে ভাত বসিয়েছি আর একটা ঘন্ট বসিয়েছি, চলুন দেখিয়ে নিচ্ছি। তো এই তো এদিকে যে পেঁপে দিয়ে ঘন্ট, আর এই তো এখানে আমি ভাতটাও বসিয়ে দিয়েছি। ভাতের জন্য আর দেরি করলাম না, সঙ্গে সঙ্গে বসিয়ে দিলাম, দুটো একসঙ্গেই হয়ে যাওয়ার জন্য।
ওইদিকে রান্নাঘরের কাজ বাজ সেরে আমি কিন্তু চলে এসেছিলাম কলপাটের দিকে। এদিকে আজকে বেশ অনেক কয়েকটাই কাপড় চোপড় ধুয়ে দিয়েছি, মামার স্কুলের ড্রেস থেকে ধরে আমার যেগুলো আর কি স্কুলে পরে যায়, রোজ দিন তো আর ধোয়া হয় না, সেই সমস্ত ড্রেস ফ্রেস আজকে ধুয়ে দিয়েছি। হাতেও একটু সময় ছিল, তো ভাবলাম যে না ধুয়েই দিই, যেহেতু কালকে আবারও সেই ধুতেই হবে, আর আজকে রান্নাবান্না হয়ে গেছিলো, তো সেই কারণে ভাবলাম যে না ধুয়েই দিই। আর দেখতে পাচ্ছেন রোদ্দুরটা কেমন, একদম পাওয়ার রোদ্রু, এখন হয়তো প্রায় সাড়ে বারোটার মতো বাজে, অনেকটাই রোদ্রু রয়েছে। তো সেই কারণে ভাবলাম যে না ধুয়ে দিই, কারণ এখন এই রোদ্রুর কোনো ঠিক ঠিকানা নেই। তো চলুন আজকের জন্য কিন্তু এতটুকুই রাখছি, আবারও দেখা হবে নতুন আরেকটা ভিডিওতে। ততক্ষণের জন্য সবাই খুবই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। রাধে রাধে, বাই।